ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী গুরু মহারাজের শ্রীচরণ কোমলে জানাই আমার শতকোটি প্রণাম। মনুষ্য জীবনের উদ্দেশ্যই হল ভগবানের নাম গান গুণকীর্তন করা, তাকে পাওয়া। আমাদের মন সবসময় বিষয়ের ফাঁদে আটকে আছে। বিষ্ঠা সমান মান সম্মান যশ প্রতিষ্ঠার পেছনে পড়ে আছি। হে ভগবান, হে গুরুদেব, যেন সবসময় মন প্রাণ আপনার চরণ কোমলে থাকে। তার করুণা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। ভগবানকে পাওয়ার জন্য কত সাধক সাধিকা সাধনে ডুবে আছেন। শুরু করছি Paramhans Gyananand মহারাজ রচিত গিরি নির্ঝর কাব্যগ্রন্থের অন্তর্গত প্রথম খণ্ডের দীর্ঘই বিভাগের ষষ্ঠ কবিতা, ঈশ্বর তোমার করুণা। ঈশ্বর তোমার করুণা বিনা কি তোমাকে পাবি বা বলো? অসার সংসারে বিষয়ের টানে এ মন সদা চঞ্চল। তোমাকে স্থির করিবার তরে করি কত কি যে চেষ্টা, সাফল্য তাহাতে কতটুকু বা আসে নাই বুঝি মোর নিষ্ঠা। বিষ্ঠা সমান যশ প্রতিষ্ঠার পিছনে রয়েছি পড়ে। হে প্রভু, তোমার চরণ কমল যেন থাকে মন জুড়ে। এই জীবনের সব জায়গাতে তব মহিমার বিকাশ, তোমার জন্য কত সাধকের প্রচেষ্টার ইতিহাস। এ জীবন যোগ্য তোমার জন্য কত যে মন্ত্রপাঠ, এ মন পাবন করার জন্য যাই গঙ্গার ঘাট। আনন্দের হাট যেদিকে তাকাই তুমি আনন্দময়, আনন্দের সাগরে ডুবাইয়া দিও গো, তাহাতে করিও লয়। এ জীবনখানি তোমার জন্য তব পদতলে দান, অন্তঃসময় মহাসম্মিলনে অভয় দিও গো স্থান। হরি ওম তৎসৎ।